নমস্কার বন্ধুরা,
Tuki taki rannaghor সবাইকে স্বাগত।
সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো একটা ক্রিস্পি ক্রিস্পি evening snacks.
বাচ্চা একটু দেখো না, আমি একটু দেখো।
দাঁড়াও, crispy evening snacks. এই যে আমি এখানে অনেকটা এক বাটি মতো চানা দেখছেন, আমি এটাকে 4টে সিটি মেরে নিয়েছি। দেখুন কতটা নরম হয়ে গেছে এরকম। এই যে,
বাচ্চাকে দাও একটু, খাই একটু।
ও দেবো না, হ্যাঁ খাও। তো এইটা আজকে ইভিনিং স্ন্যাক্স, খুব সিম্পল রেসিপি, কিন্তু খুব চটপটা একটা খেতে হবে। এটা আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাহলেও আমি অল্প হালকা একটু লবণ দিয়ে দেবো, খুব সামান্য লবণ দিলাম। সরে এসো দিক থেকে দাঁড়াও। তার সঙ্গে আমি এখানে বেসন দিয়ে দেবো।
একটু।
আর দুটো নেবে?
হ্যাঁ, পাপার জন্য রাখবো।
ও ঠিক আছে, না না পাপার জন্য রাখতে হবে না, তোমার জন্য খাও তুমি।
পাপার জন্য
আচ্ছা যাও।
কোথায় ঢুকে গেল?
এখানে আমি 2 চামচ বেসন দিয়ে দিলাম। খুব ক্রিস্পি একটা রেসিপি, ইভিনিংয়ে চায়ের সাথে বা বাচ্চাদের ভালো লাগবে এটা। আর এখানে আপনারা চাইলে চালের গুঁড়ো দিতে পারেন, আমি কর্নফ্লাওয়ার দিলাম। কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলা কিছুই না, সিম্পল একটু হলুদ গুঁড়ো, খুবই সিম্পল জিনিস। একটু হলুদের গুঁড়ো, একটু কালারের জন্য কাশ্মীরি মির্চি, বাস একটু আমি এটাকে মেখে নেব। প্রয়োজন হলে একটু জল দিয়ে দেবেন, আগে মেখে নিই, কারণ চানাটা সিদ্ধ করা চানা তো অলরেডি একটু জল জল মতো আছে। একটু সামান্য জল দিয়ে দেবো, খুবই সামান্য, জাস্ট হাতে করে একটু ছিটিয়ে। দারুণ টেস্টি খেতে লাগে। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন, কিন্তু আমি এখানে বাচ্চারাও খাবে সেই হিসাবে আমি গুঁড়ো লঙ্কা দিলাম না। এইভাবে মেখে মেখে নিলাম। দেখুন সব গায়ের মধ্যে লেগে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এটাকে ফ্রাই করে নেব।
দেখুন তেল গরম হয়ে গেছে।
দাদা আম্মা
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখুন এগুলো একটা একটা হয়ে যাবে।
একটু দাদা না।
এই যে কি সুন্দর একটা একটা করে ছেড়ে যাচ্ছে। একটু স্টিমটা মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে ক্রিস্পি হবে। দেখুন ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর কড়কড়া হয়েছে, আওয়াজটা শুনতে পাচ্ছেন, একদম ক্রিস্পি। চানা ভাজা তো সবাই খান, একবার এইভাবে চানা ভাজা খেয়ে দেখবেন, খুব দারুণ টেস্টি লাগে। এর ওপর থেকে একটুখানি বিট লবণ ছড়িয়ে দিলে আরও ভালো লাগবে। আমি সবগুলো ভেজে নিই, তারপরে আমি এটাকে আবার একটু মেখে নেবো ভালো করে। দেখুন আমি সব ফ্রাই করে নিয়েছি, দারুণ সুন্দর, দেখছেন কত সুন্দর আওয়াজ হচ্ছে, পুরো কড়কড়া হয়েছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, সব ভাজা হয়ে গেছে। একটু মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তাহলে এটা একদম সুন্দর ক্রিস্পি ভাজা হবে। মিডিয়াম ফ্লেমে ভাজলে দারুণ সুন্দর ক্রিস্পি ভাজা হবে। এরকম ভাজা করে আপনারা ট্রেনেতেও নিয়ে যেতে পারেন, বেশ মুখরোচক জিনিস একটা। এই যে দেখতেই পাচ্ছেন একদম সুন্দর, দেখুন আওয়াজ হচ্ছে, সুন্দর আওয়াজ হচ্ছে, একদম কড়কড়া হয়েছে। এর মধ্যে আমি একটু টুইস্ট করে দেবো যাতে খেতে আরো চটপটা লাগে। একটু বিট লবণ দিয়ে দেবো ওপর থেকে, হালকা বিট লবণ দিলাম, আর তার সঙ্গে একটু লেবুর রস, একটু লেবুর রস দিয়ে দিলাম, তাহলে এটা টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। বেশ মুখের মধ্যে পড়বে লেবুর রসটা, টক টক ভাব আরও সুন্দর লাগবে।
দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এটা চায়ের সঙ্গে খেতে দারুণ টেস্টি লাগে। আপনারাও একবার বানিয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। অবশ্যই চায়ের সঙ্গে বাড়িতে কেউ এলে ফটাফট ভাজা হয়ে যায় এরকম করে চানা। চানা তো আমরা ট্রেনেতেও খাই, পেঁয়াজ দিয়ে ভাজা বা চানা, এইভাবে একবার চানা বানিয়ে দেখবেন খুব টেস্টি লাগে। তো আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। Bye bye.